আজকাল যে ডাক্তার, মানে অনেকে অসুখ হইলে বা জ্বর হলে কেউ হার্ট অ্যাটাক করলে যখন হাসপাতালে যায় বাঁচার জন্য, আর ডাক্তারে কি করে, বাঁচার যাইতে তারা মেরে ফেলে। তারা মানে তার জীবন নিয়ে ছিনিমিনি করে, তারা জীবন নেওয়ার চেষ্টা করে। কারণ আপনি যখন ডাক্তার দ্বারা যাবেন যে আপনার ঠিক চিকিৎসা করলো, মানে আপনাকে সুস্থ করলো, তখন আপনাকে একটা ওষুধ লিখে দিল, সেই ওষুধটাকে কি আপনি আহ, না জেনে আনবেন আর না জেনে খাবেন? ওষুধটা যাচাই করবেন যে ওষুধটা আমার ডাক্তার কি দিল, কেন ওষুধটা না, আপনার ওই ওষুধের কিন্তু আপনার মৃত্যু হতে পারে। এরমই একটা ঘটনা হয়ে গেছে। আমার এসে যে ছবিটা দেখতেছে সেটা ঐশী নামের একটা মেয়ে, তার পরীক্ষার আগে তার বাবাকে বলেছে, বাবা আমার আমার কি জানি হয়েছে যে আমি মনে রাখতে পারছি না, আমি ভুলে যাচ্ছি। তখন কি করেছে, তার বাবা হাসপাতালে নিছে। হাসপাতালে নেওয়ার পর চিকিৎসা করছে, চিকিৎসা করবার সে সুস্থ। তখন ডাক্তার যখন ঔষধ লেগে দিয়েছে, সেই ঔষধটা খেয়েছে, খাওয়ার পর আবার সেই ওষুধ মানে সেই আবার সেই রোগটা ধরা দিয়েছে। হ্যাঁ, ডাক্তার কিন্তু সে পুরো মানে মেধাবী আছে, ভালো ডাক্তার, ভালো ভালো হাসপাতালে, মানে সে একজন ভালো একটা ডাক্তার। সেই ডাক্তার কি করলো, সে নিজে না বুঝে না জেনে ঔষধটা লিখে দিয়েছে। সেই ঔষধের ঔষধটার প্রভাবটা কি জানেন? সে নিজে নিজেই মারা যাবে। সে নিজে নিজেই সে ঔষধটা খেলে সে নিজে নিজেই মারা যাবে। তার সেই মেয়েটা কিন্তু ঔষধটা খেয়েছে, আস্তে আস্তে আবার কিন্তু রোগটা ধরেছে। যখন হাসপাতালে আবার নিয়েছে, তখন দেখা যাচ্ছে ভালো হয়েছে মেয়েটা, আমি ওই হাসপাতালে যাচ্ছি। তখন ওই হাসপাতাল কিন্তু আবার যখন ডাক্তার দেখাইলো, সেই ডাক্তার দেখানোর পর কিন্তু আহ হঠাৎ বাড়ি নিয়ে মানে সুস্থ হয়েছে, আবার বাড়ি এসেছে, ঔষধটা আবার ওই একই ঔষধ দিয়েছে। তখন ঔষধটা খাওয়ানোর পর কিন্তু সে দেখে যে সেই ঔষধটা নিজে খেয়েছে, খাওয়ার পর কিন্তু সে নিজে নিজেই মারা গেছে। তখন বাবা কিন্তু রুমে যখন ঢুকেছে, বাবা দেখেছে তার পারতলা তার মাটি সরে গেছে। সে বলেছে, আমি এই কালকে আমি আমি ডাক্তার দেখাইলাম, আজকে মেয়েটা কিভাবে মারা গেল। তখন ওই ঔষধটা যা ডাক্তার যেটা লিখে দিয়েছে, ডাক্তার যখন লিখে দিয়েছে সেই ঔষধটা কিন্তু আহ বিভিন্ন জায়গায় নিয়ে গেছে, হাসপাতালে নিয়ে গেছে, ডাক্তারকে দেখাইছে ঔষধটার কি। তখন ডাক্তাররা মানে অবাক হয়ে গেছে যে এরা কেন কি ঔষধটা দিল। তখন সে ডাক্তার সব খুলে খুলে দিয়েছে যে হ্যাঁ, এই ঔষধটা খেলে পর নিজে নিজেই মারা যায়। তখন নিজে নিজেই মারা যায়, সেই ডাক্তারের লগে কিন্তু একটা মেয়ে ছিল।
ডাক্তারের সঙ্গে কিন্তু মেয়ে ছেলে, সেও কিন্তু একই কাজটা করেছে। ভাই ডাক্তাররা কিন্তু ডাক্তারকে বিশ্বাস করে কিন্তু মানুষের রোগীরা যায় যা ভালো হওয়ার জন্য, কিন্তু ডাক্তাররাই কিন্তু তাকে জীবন দিয়ে দেয়। তখন মেয়ের মেয়ের বাবা যখন শুনেছে আহ ঐশী নামের একটা মেয়ে, সে কিন্তু ঔষধটা খেয়ে কিন্তু পৃথিবী থেকে চলে গেছে। তখন তার বাবা কি করেছে, সেই ঔষধটা নিয়ে প্রেসক্রিপশনটা নিয়ে কিন্তু অনেকের কাছে গেছে। যাওয়ার পর কিন্তু দেখা যাচ্ছে অনেক দেখাইছে যে ঔষধটা দেখে তারাও কিন্তু অবাক হয়ে গেছে যে ঔষধটা কেন দিলে, এই ঔষধটা খেলে কিন্তু সে নিজে নিজেই মারা যায়, সে কিন্তু নিজে নিজে মারা যায়। তখন কিন্তু বাবা কমপ্লেট করেছে, সে থানায় কেস করেছে যে। তারপর কিন্তু সেই ডাক্তারের কি হয়েছে জানেন? তাকে পাঁচটা বছরের জন্য সাসপেন্ড করা হয়েছে। কিন্তু পাঁচটা বছরের জন্য তাকে কোনো আইন হাতে তুলে দেয় নাই, তাকে পাঁচটা বছরের জন্য আহ ডাক্তারি করা বারণ। আর মেয়েকে কি করছে, তাকে এক বছরের জন্য এক বছরের জন্য যে মহিলা যে ডাক্তার তাকে কি করলো, তাকে কিন্তু এক বছরের জন্য ওই একই কাজটা করলো। ভাই ওই এই যে কাজটা দিল, এটা কোনো সাজাও হলো না আর কোনো ই হলো না। ওদের লাগে কিন্তু যে আইনের হাতে তুলে দেওয়া। ভাই তারা কিন্তু একটা জেনে শুনে কেন সে ঔষধটা দিল, ঔষধটা খেয়ে কিন্তু জানে যে ঔষধটা খেলে কিন্তু নিজে নিজেই মারা যায়। ভাই আমি আপনাদের বলি যে ডাক্তার কাছে যখন যাবেন আপনারা চিকিৎসা করবেন, ঔষধটা যখন প্রেসক্রিপশনটা লিখে দিবে আপনাকে, আপনারা বুঝে শুনে সেই ঔষধটা আনবেন, খাবেন, কোনো সমস্যা নেই। না বুঝে কিন্তু ঔষধটা কেউ খাবেন না। অনেকের জীবন কিন্তু এভাবেই চলে যায়। ভিডিওটা সবাই শেয়ার করবেন।